প্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইনে ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি Ila Roy, প্রভাষক হাসনি সরকারি কলেজ ভূগোল বিভাগ। আজকে তোমাদের আমি একাদশ শ্রেণী ভূগোল প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নদী নিয়ে আলোচনা করব। প্রথমত দেখো, নদী কাকে বলে? উঁচু পর্বত বা মালভূমি থেকে বৃষ্টি, প্রস্রবণ, হিমবাহ বা বরফ গলা পানিতে সৃষ্ট কোনো জলধারা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূমির ঢাল বরাবর প্রবাহিত হয়ে সমভূমি বা নিম্নভূমির উপর দিয়ে বয়ে গিয়ে অবশেষে কোনো সমুদ্র, হ্রদ বা জলাশয় পরিণত হলে তখন তাকে আমরা কি বলতে পারি? নদী বলতে পারি। এবার দেখো, নদীর উৎস কাকে বলে? নদীর উৎপত্তি স্থানকে আমরা কি বলতে পারি? উৎস বলতে পারি। অর্থাৎ নদী যে স্থান থেকে উৎপত্তি হয় তাকে আমরা উৎস বলতে পারি। আর মোহনা, সাগর বা হ্রদের সাথে নদী যেখানে যে মিলিত হয় সেই মিলিত স্থানকে আমরা কি বলতে পারি? মোহনা বলতে পারি। উপনদী, যখন কোনো প্রধান নদীর সঙ্গে একাধিক ছোট ছোট নদী এসে মিলিত হয় সেই ছোট নদীকে আমরা কি বলতে পারি? উপনদী বলতে পারি। দেখো, একটা প্রধান নদী, এর সঙ্গে যদি কোনো ছোট ছোট নদী এসে মিলিত হয় তখন তাকে আমরা কি বলতে পারি? উপনদী বলতে পারি। শাখা নদী কি? প্রধান নদী থেকে, একটা প্রধান নদী, এর থেকে যদি কোনো জলধারা নির্গত হয়ে কোথাও মিলিত হয় তখন তাকে আমরা কি বলতে পারি? শাখা নদী। তাহলে প্রধান নদী থেকে যদি কোন যে নদীর উৎপত্তি হয় তাকে আমরা কি বলতে পারি? শাখা নদী। নদী উপত্যকা কি? নদী উপত্যকা নদী যে খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ যে খাতের মধ্যে দিয়ে জল প্রবাহিত হয় তাকেই আমরা কি বলতে পারি? নদী উপত্যকা। এবার দেখো, জল বিভাজিকা কাকে বলে? দুটো নদী যদি পাশাপাশি অবস্থিত হয়, তার মাঝখানে যদি কোনো স্থলভাগ থাকে তাকে আমরা কি বলতে পারি? জল বিভাজিকা। দেখো, দুটো নদী, এই একটা নদী, এই একটা নদী, এই দুটো নদী যদি পাশাপাশি থাকে এর মাঝখানে যদি কোনো স্থলভাগ থাকে তখন তাকে আমরা কি বলতে পারি? জল বিভাজিকা। এবার দোয়াব কি? দোয়াবটা ঠিকই এই জল বিভাজিকার মতো, অর্থাৎ দুটো নদীর মধ্যবর্তী স্থানে যে স্থলভাগ থাকে তাকে আমরা কি বলতে পারি? দোয়াব বলতে পারি। এবার নদীর গতিপথ। নদীর প্রধানত তিনটি গতিপথ রয়েছে, কি কি? উচ্চ গতি, পার্বত্য পর্যায়ে বা উচ্চগতি, সমভূমি পর্যায়ে বা মধ্যগতি, আর একটা হচ্ছে নিম্নগতি। তো প্রতিটি নদী উচ্চ থেকে মোহনা পর্যন্ত ভূমির ঢাল অনুযায়ী প্রতিটি নদী উচ্চ থেকে মোহনা পর্যন্ত প্রবাহিত হয়। তাই এই নদীর গতিপথকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, কি কি? উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি। এখানে একটা চিত্র আছে দেখো, উচ্চগতি, এটা হচ্ছে নদীর উচ্চগতি। এখানে যেহেতু এটা পার্বত্য থেকে নেমে আসে, তাই এখানে ঢাল খুব খাড়া থাকে এবং স্রোতের গতিবেগটা বেশি থাকে, তাই এটা হচ্ছে উচ্চগতি। আর সমভূমি পর্যায়ে মধ্যগতিটা কি? এটা হচ্ছে সমুদ্র সমতল থেকে সামান্য উঁচু, কিন্তু এটা পাহাড়ের মতো উঁচু নয়, তাই এটা মধ্যগতি। আর ধীর গতিটা হচ্ছে যেখানে একেবারে সমুদ্রের সঙ্গে মিশে যায়, সেটা হচ্ছে ধীর গতি। এখানে স্রোতের গতিবেগ খুব কম থাকে। এবার উচ্চগতি কাকে বলে? উচ্চ পার্বত্য উচ্চ মালভূমি অঞ্চলে নদী যেখানে থেকে উৎপত্তি হয় সেখান থেকে সমভূমিতে নেমে আসার আগে অবধি নদীর যে গতিপথ তাকে বলে আমরা উচ্চগতি। আর মধ্যগতি হচ্ছে পার্বত্য অঞ্চল ছাড়িয়ে নদী যেখানে সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয় সেটা হচ্ছে মধ্যগতি। আর নিম্নগতি হচ্ছে মধ্যগতির পরে নদী যেখানে একেবারে সমুদ্র সমতলে মিশে যায় সেটা হচ্ছে নিম্নগতি। আবার এই নদীর যে উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি, সব নদীতেই কিন্তু মধ্যগতি থাকে না, আবার সব নদীতেই কিন্তু এই নিম্নগতি থাকে না। তবে এই উচ্চগতিটা সব নদীতেই কিন্তু দেখা যায়। আর এই তিনটি গতি যে নদীতে থাকে সে নদীকে আমরা কি বলতে পারি? একটা আদর্শ নদী বলতে পারি। যেমন গঙ্গা নদী, গঙ্গা নদীতে এই তিনটি গতি লক্ষ্য করা যায়। যেমন গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত তিনশো তিনশো কুড়ি কিলোমিটার, এখানে হচ্ছে নদীর উচ্চ গতি। তাই গঙ্গোত্রী থেকে হরিদ্বার পর্যন্ত এটা হচ্ছে নদীর উচ্চ গতি। আর হরিদ্বার থেকে রাজমহল এটা হচ্ছে নদীর হচ্ছে মধ্যগতি। আর রাজমহল থেকে এই যেখানে সমুদ্র সমতলে মিশে গেছে এটা হচ্ছে নিম্নগতি। তাই গঙ্গা নদীতে এই তিনটি গতি লক্ষ্য করা যায়। তাই আমরা গঙ্গা নদীতে কি বল গঙ্গা নদীকে আমরা কি বলতে পারি? একটা আদর্শ নদী বলতে পারি। যেহেতু গঙ্গা নদীতে এই উচ্চগতি আছে, মধ্যগতি আছে আর নিম্নগতিও আছে, তাই গঙ্গা নদীকে আমরা একটা আদর্শ নদী বলতে পারি। উচ্চগতিটা কিন্তু সব নদীতেই থাকে, কিন্তু মধ্যগতি কোনো নদীতে থাকতেও পারে আবার না থাকতে পারে। নিম্নগতিটা ঠিক একই, কোনো নদী থাকতে পারে আবার না থাকতে পারে। এবার দেখো নদীর কাজ কি। নদীর কাজ হচ্ছে কি করা? ক্ষয় করা, বহন করা আর সঞ্চয় করা। নদীর প্রথম কাজ হচ্ছে ক্ষয় করা, আর দ্বিতীয় কাজ বহন করা, আর তৃতীয় কাজ হচ্ছে সঞ্চয় করা। প্রতিটি নদী কম বেশি এই তিনটা কাজ করে থাকে। কোনো নদীটা কম করে থাকে, আবার কোনো নদী কি করে বেশি করে থাকে। তাই নদীর এই কাজটা এই দুটি বিষয়ের উপর নির্ভর করে। দুটি বিষয় কি কি? নদী পানির পরিমাণের উপর, নদীতে কি পরিমাণ পানি আছে তার উপর এটা নির্ভর করে, আর এটা নির্ভর করে গতিবেগের উপর, মানে স্রোতের গতিবেগটা কেমন তার উপর এটা নির্ভর করে।
নদী পরিবাহের নদী পরিবাহের পরিমাপের একক হচ্ছে কিউসেক, অর্থাৎ প্রতি সেকেন্ডে কোনো একটা স্থান দিয়ে যত ঘনফুট জল যায় তাকে কি বলতে পারি আমরা? কিউসেক বলতে পারি। এবার দেখো ছাত্রছাত্রীরা, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। নদী যে ক্ষয় হয় এর ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেগুলোর বিবরণ দেখো। নদী উপত্যকাটা কি? যদি নদী খাতের, এখানে একটা নদী উপত্যকার চিত্র দেওয়া আছে, খেয়াল করো তোমরা। নদী খাতের পার্শ্বের চেয়ে নদী খাত নদী খাতের পার্শ্বের চেয়ে তার নিম্ন দিকের শিলা যদি বেশি কোমল হয় তাহলে কি হবে? তার পার্শ্বের চেয়ে উলম্ব ক্ষয়টা বেশি হবে। এইভাবে কি হয়, নদী উপত্যকাটা কোনো ক্রমে ক্ষয় পেতে পেতে অনেকটা ইংরেজি ভি অক্ষরের ন্যায় ধারণ করে, তখন তাকে আমরা কি বলতে পারি? ভি আকৃতি উপত্যকা বলতে পারি। আবার যখন নদী মধ্যগতি বা সমতা উপনীত হয় তখন নদীর নিম্ন ক্ষয়টা কমে যায় এবং পার্শ্বক্ষয় শুরু হয়। যখন এটা পার্শ্বক্ষয় শুরু হয় তখন পার্শ্বক্ষয় শুরু হতে হতে অনেকটা ইংরেজি ইউ অক্ষরের ন্যায় ধারণ করে, তখন তাকে আমরা কি বলতে পারি? ইউ আকৃতির, তখন তাকে আমরা কি বলতে পারি? এটাকে ইউ আকৃতির উপত্যকা বলতে পারি। এবার গিরিখাত কাকে বলে? নদী উপত্যকা গভীর ও সুউচ্চ খাড়া ঢাল বিশিষ্ট হলে তখন তাকে আমরা কি বলতে পারি? গিরিখাত বলতে পারি। ক্যানিয়ন কি? সংকীর্ণ, গভীর ও বৃহৎ আকারে বৃহৎ আকারে যে নদীখাতকে আমরা কি বলতে পারি? ক্যানিয়ন বলতে পারি। জলপ্রপাত কি? পার্বত্য অবস্থায় নদী স্রোত যদি কোনো কঠিন শিলাস্তর হতে কোমল শিলাস্তরের উপর দিয়ে প্রবাহিত হয় তাহলে কি করে? কোমল স্তরটাকে বেশি পরিমাণে ক্ষয় করে ফেলে। এর ফলে কঠিন শিলাস্তর কোমল শিলাস্তর অপেক্ষা অনেক উঁচু অবস্থান করে এবং পানির ধারা খাড়াভাবে তখন কি করতে পারে? নিচে পড়তে থাকে। পানির এইভাবে পতনকে আমরা কি বলতে পারি? পানি প্রপাত বা জলপ্রপাত বলতে পারি। দেখো এখানে একটা চিত্র আছে, কঠিন শিলা, নরম শিলা। যেমন আমেরিকার নায়াগ্রা জলপ্রপাতটা কিন্তু এইভাবে সৃষ্টি হয়েছিল। এবার খরস্রোত ও ক্যাসকেড। নদী প্রবাহিত পার্বত্য ঢালা যদি পর্যায়ক্রমে কঠিন আর নরম শিলা থাকে তাহলে কি করে? নদীর স্রোত ওই নরম শিলাকে বেশি পরিমাণে ক্ষয় ফেলে ফেলে। এর ফলে কঠিন নরম শিলা স্তর কঠিন শিলা স্তর অপেক্ষা অনেক উচ্চ অবস্থান করে। এইভাবে সারিবদ্ধভাবে কি করে? ছোটো ছোটো জলপ্রপাতের সৃষ্টি হয়, একেই বলা হয় খরস্রোত। এর চেয়ে যখন আর ছোটো ছোটো জলপ্রপাত সৃষ্টি হয় তখন তাকে বলতে পারি কি আমরা? ক্যাসকেড বলতে পারি। দেখো এখানে খরস্রোতের একটা চিত্র দেওয়া আছে। এবার দেখো নদী মঞ্চ নদী সোপান কি? নদী মঞ্চ নদী সমান সমভূমি অঞ্চলে যদি নদী উপত্যকা, এখানে চিত্র দেওয়া আছে নদী মঞ্চের, সমভূমি অঞ্চলে নদী উপত্যকা যদি অসমানভাবে ক্ষয়প্রাপ্ত হয়, মানে কোথাও উঁচু কোথাও নিচু, এভাবে যদি ক্ষয়প্রাপ্ত হয় তাহলে কি হয়? নদীর উভয় পাশে সিঁড়ির ন্যায় যে উঁচু ভূপ্রকৃতির সৃষ্টি হয় তখন তাকে কি বলতে পারি আমরা? নদী মঞ্চ।
এবার বর্তুলাকার গর্ত। শিক্ষার্থীরা তোমরা খেয়াল রাখবে, বর্ষাকালে কি করে নদীর গতিবেগটা দ্রুত বৃদ্ধি পায় এবং বর্ষাকালে কিন্তু নদীর পানি প্রবাল পানিটাও বেড়ে যায়। এই সময় অনেক স্থান নদীর পানি কি করে চক্করাকারে ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে কি হয়, ঘুরতে ঘুরতে নদীর পানি প্রবাহিত হয়, চক্করাকারে ঘুরতে ঘুরতে প্রবাহিত হয় এবং এই ওই সময় যদি সেই নদীতে নরম মাটি থাকে তাহলে সেই মাটিটা কি হয়, অপসারিত হয়ে যায় এবং সেখানে কি হয়, গর্তের সৃষ্টি হয়। একে আমরা কি বলতে পারি, বর্তুলাকার গর্ত। দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে। এবার প্রাকৃতিক পুষ্করিণী। বর্ষাকালে যে সমস্ত অঞ্চলে বন্যা হয়, বন্যা প্লাবিত অঞ্চলে কি করে নদীর পানি পার্শ্ববর্তী অঞ্চলে প্রবেশ করে, সেখানে ক্ষয় সাধন করে কি করে গর্তের সৃষ্টি করে, পুষ্করিণীর মতো গর্তের সৃষ্টি করে পানিতে ভরে যায়। একেই বলতে আমরা পারি আমরা কি প্রাকৃতিক পুষ্করিণী। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমার সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।